শিলচর সংলগ্ন মেহেরপুর সিডি হোমের বেহাল দশায় চরম দুর্ভোগ। শিলচর শহর সংলগ্ন মেহেরপুর সিডি হোমের বেহাল দশায় চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন স্থানীয়রা। হোমের বেহাল দশা কাটাতে বেশ কয়েকবার প্রশাসনিক সভা হলেও কোনো ফায়দা হয়নি। গতকাল এলাকাটি পরিদর্শন করে বেহাল দশা সরেজমিনে খতিয়ে দেখেন বিধায়ক Dipayan Chakraborty. Bureau report, Barak vision.
এই যে অনাথ আশ্রম, যেটা অনাথ ক্যাম্প, এটা সোশ্যাল ওয়েলফেয়ারের জায়গা। এই জায়গার উপর আমরা লক্ষ্য করেছি কয়েকজন ব্যক্তি কেস করেছেন। আপনারা জানেন যে শিলচর বিধানসভাতে সরকারি জমিনের অভাব, আর এই অভাবে সরকারি অনেক স্কিম আমরা করতে সক্ষম হচ্ছি না। বিগত দিনের সরকার, কংগ্রেস শাসিত সরকার জায়গাগুলোকে অপব্যবহার করেছে, বন্টন করেছে। যে উদ্দেশ্যে বন্টন করা হয়েছে আমরা লক্ষ্য করেছি অনেক সংস্থা সেই উদ্দেশ্যে এই জায়গাগুলোকে ব্যবহার করছেন না। তো এই যে অনাথ আশ্রমের যে জায়গা বা সিডিএমের জায়গা বলুন বা সোশ্যাল ওয়েলফেয়ারের জায়গা বলুন, এই জায়গাতে কিন্তু সরকারি অনেক স্কিম করা যায়। এখানে 30 থেকে 40 বিঘা জায়গা রয়েছে। আমার ইচ্ছা ছিল যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের যে ডিসি অফিস, যেটা ডিসি অফিসের কার্যালয় যদি এখানে হতো তাহলে সুন্দর হতো, কিন্তু কেস থাকায় সেটা হয়নি। কিন্তু আমি মনে করি যে এই কেসের পিছনেও কিছু স্বার্থান্বেষী মানুষ রয়েছে যারা কেসগুলোকে করে এই জায়গাকে আত্মসাৎ করার চেষ্টা করছে। যাই হোক, বিধায়ক হওয়ার পরবর্তীকাল থেকে আমি চেষ্টা করে যাচ্ছি এই জায়গার। আমি আশা রাখছি যে এই যে 93 পরিবারকে আমরা খতিয়ে দেখবো যে অরিজিনালি এই 93 পরিবার আমরা শুনেছি যে 58 থেকে তারা, 1958 থেকে তারা এখানে বসবাস করছেন। তো যদি 93 পরিবার থাকেন তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আপনারা জানেন যে উন্নত মানের ঘর বানিয়ে, মানে মাল্টি স্টোরিড বিল্ডিং বানিয়ে তাদেরকে এখানে ব্যবস্থা দেওয়া যেতে পারে বা তাদেরকে ল্যান্ড অ্যালটমেন্টও করা যেতে পারে। তো যাই হোক, প্রথম কথা হলো যে এখানে স্বার্থান্বেষী মানুষ যারা মিডিলম্যান হিসেবে আছেন তাদেরকে সরে, আর যারা 93 বার পরিবার রয়েছেন তারা যাতে অন্ততপক্ষে সরকারের যারা মানুষ রয়েছেন তাদের সাথে কথা বললে একটা সুরাহা বেরোবে, তার জন্য আমরা চেষ্টা করছি। সকলকে আমি অনুরোধ করেছি যে আগামী কিছুদিনের মধ্যে একটা আরেকবার মিটিং করে আগামী কিছুদিনের মধ্যে যাতে এই জটিলতাকে সরানো যায় তার জন্য আমি চেষ্টা করব।